আসসালামু আলাইকুম। কথা যদি ওঠে বাংলাদেশের চায়ের রাজধানী, সর্বপ্রথম চলে আসবে শ্রীমঙ্গল। এটি শুধু চায়ের রাজধানী নয়, এটি রহস্যময় এক সবুজের জগৎ। আজকের ট্যুরে শ্রীমঙ্গলের অসাধারণ সৌন্দর্য তুলে ধরার সাথে থাকবে এই ট্যুরের একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তো চলুন আজকের ট্যুরটি শুরু করা যাক। আমি এবারে যাত্রা শুরু করতেছি কুমিল্লার রেলওয়ে স্টেশন থেকে, যা শ্রীমঙ্গলের একটি টিকিটের মূল্য পড়েছে একশো পঁয়ষট্টি টাকা করে। বলে রাখা ভালো, কুমিল্লা থেকে শ্রীমঙ্গলের দূরত্ব একশো ষাট কিলো। যেতে সময় লাগবে তিন ঘন্টা থেকে তিন ঘন্টা বিশ মিনিট। কুমিল্লা থেকে ট্রেন যোগে দীর্ঘ সাড়ে তিন ঘন্টা জার্নি শেষে আমরা চলে আসলাম শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল স্টেশন থেকে মাত্র বারোশো টাকা দিয়ে একটি সিএনজি ভাড়া করে সারাদিনের জন্য আমরা আমাদের প্রথম আজকের প্রথম ডেস্টিনেশন নূরজাহান টি এস্টেটের দিকে আমাদের সিএনজিটি ছুটে চলল। মাত্র তেরোশো টাকা দিয়ে একটি সিএনজি ভাড়া করে আজকের সকালের সবচেয়ে প্রথম ডেস্টিনেশন নূরজাহান চা বাগানে চলে আসলাম। সকাল আটটার উপরে বেজে গেছে, তারপরেও কিন্তু এখনও কুয়াশা কাটেনি শ্রীমঙ্গলের চা বাগানে। কুয়াশার চাদরে মোড়ানো শ্রীমঙ্গলের সবথেকে বড় চা বাগান নূরজাহান চা বাগানের একদম চূড়াতে উঠে আমরা তার সৌন্দর্য উপভোগ করছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? বাংলাদেশের একটি ট্যুরিজম সেক্টর শ্রীমঙ্গল থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম।
নূরজাহান চা বাগান দেখেই আমরা চলে আসলাম মাধবপুর লেকে। মাধবপুর লেকে যাওয়ার জন্য আমাদেরকে একটি বিশাল বড় চা বাগান প্রথম থেকে শেষ পর্যন্ত পাড়ি দিয়ে যাওয়া লেগেছে। যখন চা গাছগুলো ছোট থাকে তখন সেই চা গাছে পানি দেওয়ার জন্য মূলত মাধবপুর লেকটি খনন করা হয়েছিল।
আমরা এখন আছি হেমসেদনগর গলফ মাঠে। এটা মূলত একটি নিজস্ব প্রতিষ্ঠানে।
আমরা এখন চলে আসছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে, যেটা কমলগঞ্জ মৌলভীবাজারে অবস্থিত। এখানে আমরা একশো পনেরো টাকা জন প্রতি টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করব।
আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমাদের সাথে আছেন নাফিস, উমর খান। চলো আমরা আমার আছে জল কোথায় হয়েছিল মুভিটি সে উদ্দেশ্যে রওনা হই। আর এখানে খাসিয়াপাড়া আছে, খাসিয়াপাড়ার দিকেও আমরা অগ্রসর হই ধীরে ধীরে। গো।
কথিত আছে এই রেল লাইনে হুমায়ূন আহমেদের বিখ্যাত ছবি আমার আছে জল এবং টলিউডের একটি সিনেমার কিছু অংশ এখানে করা হয়েছিল। তাই স্থানীয়রা এ জায়গাটি শুটিং স্পট নামে নাম দিয়েছে এবং সবার কাছে এই নামেই পরিচিত। লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে প্রায় তিরিশ মিনিট ট্রেকিং করে আমরা ছুটে চলেছি আদিবাসী সেই পাড়াতে। এই জঙ্গলটিতে অনেক দেশি বিদেশি পর্যটকও প্রতি বছর এসে থাকে।
আমাদের মুরব্বী কাকা এখানে পাহাড়ি কলা নিয়ে বসে আছে, পুরো দুই ঝাঁক কলা। সেই কলার লোভে উপরে দেখেন বানর বসে আছে। দেখেন বানর তাদের বাচ্চা কাচ্চা নিয়ে কলার দিকে নজর দিচ্ছে। চলো আমরা গুটি গুটি পায়ে হেঁটে চলি।
রাস্তা একরকম লাগতেছে কুইড়ে একরকম মানুষ কোনে ভিতরে
ভালো করে ফেলে দেন এগুলা,
ভিতরে যেতে কতক্ষণ লাগবো?
করে ঢুকতে দিব।
ও মানে ইয়ে তো আমরা যাইতেছি।
এদিক দিয়ে বেরোয়া খাসিয়া পল্লী দিয়ে কি আমরা রেল রাস্তা ধরতে পারবো না? গাইজ, দীর্ঘ প্রায় তিরিশ মিনিট আধা ঘন্টার ট্রেকিং এর পর আমরা খাসিয়াপল্লীতে এসে পৌঁছালাম। এটা ছাউনিতে বসছি। আমাদের পিছনে খাসিয়ার যে প্রধান অর্থকারী ফসল পান। তাদের বাড়িগুলো অনেক সাজানো এবং গোছানো, অত্যন্ত পরিপাটি এবং সুসজ্জিতভাবে তারা তাদের বাড়িগুলো সাজিয়ে রেখেছে।
সমাজে একটি কথা কথিত আছে, খাসিয়ারা আদিবাসীদের মধ্যে সবথেকে পরিষ্কার, পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল। তাদের সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক, অর্থাৎ তাদের পরিবারের মারাই হয় প্রধান।
খাসিয়াপল্লী শেষ করে আমরা চলে আসছি শ্রীমঙ্গলের আরও একটি ডেস্টিনেশন রাবার বাগানে। এই পুরো বাগানটি রাবারের গাছ দিয়ে পরিপূর্ণ। এই রাবার আমাদের দেশের একটি অর্থকারী সম্পদ বা ফসলও বলা যায়। রাবার বাগান শেষ করেই আমরা আজকের ট্যুরটি সমাপ্ত করলাম। তো এই ছিল বাংলাদেশের চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলের সৌন্দর্য এবং প্রকৃতি। ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।